হ্যালো এভরিওয়ান, বিকালের ঘোরাঘুরি। এই চার্চটা দেখেন, এটার আকৃতি আমার খুবই পছন্দ। ওই যে আরেকটা চার্চ আছে। তো হেঁটে হেঁটে দেখব। আমার এই সিটি অনেক সুন্দর, ট্রিয়েস্তে। একদম ছবির মতো সুন্দর একটি সিটি। আর একটু হইলে পড়ে যেতাম। রাতের বেলাও এই জায়গাটা খুব সুন্দর লাগে, এই পানির ফোয়ারাটা প্লাস লাইট থাকে। এখানে যখনই আসি তখনই ভালো লাগে, কারণ পরিবেশটা এত সুন্দর থাকে। আমাদের দেশি অনেক মানুষ আছে, বাচ্চা কাচ্চা নিয়ে বের হয় এবং এখানটায় খেলাধুলা করে। শুধু আমাদের দেশি মানুষ না, সব দেশের মানুষরা এখানে আসে। আমি চেষ্টা করব চার্চের মধ্যে ঢোকার জন্য, যদিও এখানে কোনো বাধা নিষেধ নাই। যে কেউ হয়তো এখানে ঢুকতে পারবে, বাট আমি ট্রাই করব ঢুকতে পারি কি না। আমি আগে একবার ঢুকছিলাম, বাট এবার দেখব।
Patrono di Venezia, evangelizzatore,
তো আমি গিয়ে আসলাম, আমি ভেতরে গিয়ে আসলাম, কোনো সমস্যা হয় নাই। তো তারা তাদের মতো ইবাদত করতেছিল, দেখলাম, বাস চলে আসলাম। এখান থেকে দৃশ্যটা অনেক সুন্দর। সো এই ইসের সামনে একটা স্ট্যাচু আছে।
এখানে প্রায় সময়ই অনেক কবুতর দেখা যায়, দেখলাম এবং স্লো মো করলাম, দেখলাম কবুতরের স্লো মো কেমন হয়। অনেক ফানি ছিল কবুতরগুলো যে হাঁটছে, তো ওদের জন্য একটা স্লো মো বানাইলাম। তো পরে দেখে অনেক হাসলাম এবং এরপরেই রাতের একটা ভিউ দিলাম এখানে।
সো আজ এই পর্যন্তই।
কেমন লাগলো জানাবেন।
ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই। ধন্যবাদ।